Hello friends, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। প্রীতাস লাইফস্টাইলে আরও একবার স্বাগত। তো দেখতেই পাচ্ছ সন্ধে হয়ে গেছে আর আমি সন্ধে দিয়ে দিয়েছি। এই আমার গোপাল, তো দেখে নাও, এটা আমার ছোট্ট ঠাকুরঘর। তো সবাই দেখো, এটা আমার গোপাল। তো আজকে তোমাদের যেটা বলার জন্য এসেছি হলো, আমি কিছু শপিং করেছি আমার ননদের বিয়ে উপলক্ষে। তো তোমাদের সাথে সেটাই আমি শেয়ার করব। বলেছিলাম যে সব দুঃখ আনন্দ সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো শপিংটা একটা আনন্দের মধ্যেই পড়ে, ননদের বিয়ে বলে কথা, শপিং তো করতেই হবে, বাড়ি যাওয়ারও দিন চলে আসছে। তো এটা প্রথমেই দেখে নাও, এটা আমার বরমশাইয়ের জন্য কিনেছি। যেগুলো হয় ওই সিকোয়েন্স যে কুর্তাগুলো উঠেছে, ও কুর্তার পাজামা। তো দেখো এটা এই কালারের নিয়েছি, এটা গ্রে কালারের। তো মানে মোটামুটি তো লাল কালো সবাই কম বেশি পরে, তো এইটা একটু অন্যরকম লাগলো, নিলাম। আর এই কুর্তিটা আমি নিয়েছি কুর্তি পালাজোর সেট, ভায়োলেট কালারের। তো মনে হলো যে সকালের দিকে একটু পরলাম, আইবুড়ো ভাতের দিন সকালবেলা বা আইবুড়ো ভাতের দিন রাত্রেবেলা, তো যদি মানে গরমের মধ্যে হালকা পাতলা কিছু। এই হলো কুর্তি আর এটা হলো প্যান্ট। তো তোমরা জানিও যে কেমন হয়েছে জিনিসটা। আমার তো খুবই সিম্পল জিনিস পছন্দ, তাই আমি সিম্পলই নিয়েছি। তো এবারে চলে আসছি শাড়িতে। বিয়েতে দেখো আমাদের বাঙালিদের শাড়ি না হলে তো চলবেই না, যতই ওয়ার্ড্রপে শাড়ি থাকুক না কেন কিন্তু শাড়ি কিনতে লাগবেই। তো যাই হোক, আমি বেশি মানে ভারী শাড়ি নিইনি, হালকার ওপরেই নিয়েছি। তো তোমাদের দেখাবো, যদি শাড়ি পছন্দ হয় তাহলে তোমরা বলো, আমি তোমাদের দোকানের অ্যাড্রেস, ফোন নাম্বার এবং তাদের নাম সব কিছুই জানিয়ে দেবো। তো চলো এবার দেখা যাক যে শাড়িগুলো কেমন হয়েছে। তোমাদের সাথে শেয়ার করতে পেরে খুব ভালোও লাগছে যে তোমাদেরকে দেখাচ্ছি। তো প্রথমত শাড়িটা আমি দেখাবো, দুখানা শাড়ি নিয়েছি, যেটা হয়েছে আমার তিনটে শাড়ি চলে এসছে। তো আমি পে করেছিলাম দুটো শাড়ি, এসছে তিনটে শাড়ি, তোমরা দেখো। এই একটা কিনেছি হলো ইয়েলো, আর হলো একটা কিনেছিল এই বটল গ্রিন। এবার যেটা বললাম যে দুটো শাড়ি একই রকম চলে এসছে। তো আমি তাদের সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করেছি, তো তারা রিপ্লাই করেছে, তো বলেছে যে পাঠিয়ে দিতে, আমি পাঠিয়ে দেবো। তারাও বলেছে যে কস্টটা তারাই দিয়ে দেবে। তো সেটা কোনো ব্যাপার ছিল না, ওনারা যে দিতে দিতে না দিতে না দিতে আমি পে করে পাঠিয়ে দিতাম। কিন্তু যেটা যে দুটো আমি পে করেছি আমি সেই দুটোই নেব। আমি ভেবেছিলাম যে যদিও ওনারা উত্তর না দেয় তাহলে আমি এটা কোনো গরিব দুঃখীদের দিয়ে দেবো, তারা তা পরতে পারবে। আর ভেবেছিলাম যে যদি এটা অন্যরকমও কালার আসতো তাহলে না আমি রেখে দিতাম, কিন্তু একই শাড়ি দুখানা নিয়ে আমি কী করব। তো চলো এবার দেখা যাক সবুজ শাড়িটা। দেখো একদমই হালকা কিন্তু কোয়ালিটি খুব ভালো, গোল্ডেন পার অ্যান্ড বাটল গ্রিনের মধ্যে দুই কম্বিনেশনে। দেখো আমি তোমাদের দেখাচ্ছি, জানি না ঠিকঠাক করে দেখাতে পারছি কি না, তো নতুন তো অতটা বুঝি না, অতটা জানিও না কেমন কী করে। যাই হোক তোমাদের দেখানোর চেষ্টা করছি। এটা আঁচল, ঠিক আছে, আর এটা হলো পুরো বডি। আমি শাড়ি ঠিকঠাক করে ভাঁজ করতে পারি না বলে তাই জন্য এরকমভাবেই রেখে দিলাম। এবার দেখো আমি ইয়েলোটা তোমাদের দেখাচ্ছি। ইয়েলোটাও এরকম ইয়েলো দিয়ে গোল্ডেন দিয়ে। তো এটা নিয়েছি যে যদি গায়ে হলুদে সকালবেলার দিকে পরি, আর এই বাটল গ্রিনটা নিয়েছি রাত্রেবেলায় পরি। আর রিসেপশানে এখনও কিছু ভাবিনি, সেটাও তোমাদের সাথে শেয়ার করব, এখন ওটা কিনে হয়ে ওটা ওঠেনি। তো দেখো এইটাও মানে গোল্ডেন দিয়ে ইয়েলো দিয়ে, যে আমি খুব ভারী শাড়ি কিনিনি, আগেই বললাম খুব ভারী শাড়ি আমি পরি না। আর যদিও মানে কোনো সময় মানে কেউ গিফট করে পরি, কিন্তু মানে যেহেতু গরম পড়ে গেছে ওখানে, তো যার জন্য ভাবলাম যে না এইসব পরতেও কমফোর্টেবল, তারপর যেহেতু ননদের বিয়ে ঠিক টুকটাক কাজও আছে, তো ঠিক আছে চলো যাতে সব কিছুতে কমফোর্টেবল হয় সব, তাই জন্য এই শাড়িগুলো নিয়েছি। শাড়িগুলোর কোয়ালিটি খুব ভালো। তো চলো এবার আমরা বেরিয়ে পড়েছি। এই আমি সিঁড়ি দিয়ে দরজা লক করে সিঁড়ি দিয়ে নামছি, তো সবই তোমাদের সাথে শেয়ার করছি, নামছি সেটাও তোমাদের দেখাচ্ছি। তো এই সিঁড়ি দিয়ে নেমে আমি যথারীতি একদম নিচে নেমে চলে এসেছি, আমার ঘরটা ফার্স্ট ফ্লোরেই। তো এই বেরিয়ে গেছি রাস্তাতে, মোটামুটি এটা আমার বাড়ির সামনের রাস্তা। তো দেখতেই পাচ্ছ সন্ধেবেলা সবাই একটু বাচ্চাগুলো খেলে দেলে হাঁটাহাঁটি করে, তো কাকিমারাও একটু হাঁটে, কারোর দোকানে আসার থেকে নানা রকম কাজে সবাই একটু আসে দোকানে। আমি যাচ্ছি এখন টেলার্সে ব্লাউজগুলো বানাতে দিতে। ব্লাউজ বানিয়ে দিয়ে এবার আমি চলে যাচ্ছি হলো একটা বাসনের দোকানে, কেননা যেহেতু দোল আসছিলো তো আমি রাধাকৃষ্ণের জন্য একটা থালা, গ্লাস আর দুটো বাটি নিয়েছিলাম। আমরা দোলে একটা মন্দিরে যাব ওই জন্য। তো এই বাসনের দোকানে ঢুকে পড়েছি, নিয়ে এবারে আবারও বেরিয়ে পড়েছি। তো হাজব্যান্ড কল করে বলল যে আমি তো বাড়ি চলে এসেছি, কিছু নিয়ে আসা হয়নি, তুমি যদি কিছু খাও তো নিয়ে এসো। তো আমি তখন বললাম যে না, আমি কিছু খাবো না, তুমি যদি কিছু খাও তাহলে বলো। তো ও খুবই চিকেন পছন্দ করে, তাই জন্য আমি ওর জন্য একটা চিকেন রোল অর্ডার করেছি। দেখতেই পাচ্ছি এখানে অন্যরকমভাবে একটু রোলটা বানায়, কিন্তু আমরা যেহেতু কলকাতা থেকে ছোটোবেলায় কলকাতায় থেকে মানুষ, তো আমাদের ওখানকার খাবারটা একটু বেশি ভালো লাগে। তো এখানে একটা কলকাতা রোলের দোকান আছে, তো আমি সেই দোকানটায় গিয়ে, ওটা একটু দূর, তো আমি সেই দোকানটায় গিয়ে বরের জন্য চিকেন রোল একটা নিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ রেডি হচ্ছে। তারপরে আবারও রাস্তায় বেরিয়ে পড়েছি। এত রাস্তায় জ্যাম, তাই জন্য আর ওলা উবের কিছু করিনি, হেঁটে হেঁটেই বাড়ি চলে এসেছি আস্তে আস্তে এক সাইড দিয়ে। এই দেখো দেখতেই পাচ্ছ বাড়ি চলে এসেছি, এই আমার গেট, ঢুকে পড়েছি। তো ভেতরে হাজব্যান্ড রয়েছে, তো ওকে আবার বললাম যে দরজা খোলো। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর ভিডিওটা জানিও যে কেমন হয়েছে। তো ওই লাস্টে দেখো আমি ওনাদের সাথে যে কথোপকথন হয়েছে এই স্ক্রিনশটগুলো দেখো, আমি মানে ওনাদেরকে জানিয়েছি, তো ওনারা এই রিপ্লাই দিয়েছে। তো thank you, ভালো থেকো সবাই, সুস্থ থেকো।